মিটু দেওয়ান, মিটু দেওয়ান,
হ্যালো, কেমনে ঢুকে?
ঠিক আছে, ভালো করে।
Hello everyone, welcome to my Facebook page and YouTube channel. তো চলে যাচ্ছি 300 ফিট। তো সবাই সাথে থাকুন। আমাদের সাথে রয়েছে অনিক ভাই, তারপরে আছে আমাদের শরীফ, তারপরে ভাই আছে আমাদের অন্তর ভাই, আমি, তারপরে শাকিল ভাই। তো আজকে ব্লগটা একটা হয়ে যাবে, তো সাথে থাকুন। চলুন।
দেখছেন রাতকে যেরকম তেল দিয়ে ভরেন, এখন এই যে আমাদের গাড়িটা নষ্ট হয়েছে, এটাও তেল দিয়ে ভরবে। এই যে মিস্ত্রি দেখছেন একদম খাই, আমরা একটু ভালো করে করেন যে সামনে এই দেখ অরিজিনাল চেহারা, এই যে কোন দিকে, এই যে কি কোন দিকে চাস,
দেখছেন দেখছেন, এই আমি
বিকাশ নগদ।
এই যে এটা হলো নগদ আর এটা হলো বিকাশ।
I am disco.
গাড়িগুলো এখন একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা গাড়ি নিয়ে এখন আমরা রওনা দেবো।
অনেক ভাই ঘোরান, অনেক ঘোরা ঘোরান, ওইদিকে ওইদিকে।
এই যে সবাই যেতেছে, দুইটা গাড়ি রওনা দিচ্ছে, আর একটা গাড়ি আছে আসতেছে। উনি একটু স্লো, তো অনেক ভাই একটু অনেক স্লো, উনি একটু স্লো ভাবে সবকিছু করে, ঠিক আছে।
ও
আপনারা উনি আর কিছু খারাপ কিছু ইয়ে করেন না যে উনি তাড়াতাড়ি আসেন, এখন আমরা তাড়াতাড়ি যাই, আমাদের কি প্যারা বেশি না, এটা না, উনি একটু স্লো চলাফেরা করে।
আইন আইন,
তো এই যে আমাদের আরেকটা গাড়ি আসতেছে, এটা তো আমি বসমু, ঠিক আছে।
ওইদিকে যাবো।
এটা কম দামি বাইক তো, বুঝছেন।
চলেন চলেন চলেন,
ঠিক আছে, সবাই সাথে থাকুন, আমরা ভিডিও আবার নেক্সট ভিডিওতে। এই যে সামনে একটা আছে, ঠিক আছে, ওনার কথা মতোই কিন্তু আমরা যেতেছি সামনের দিকে।
যান যান যান, সামনে যান।
এই যে অন্তর ভাই, আরিফুল, মিঠু, এই যে আমরা গাড়ি নিয়ে রওনা দিতেছি, এখন আমরা যাইতেছি, ঠিক আছে। মামা আরে বাবা, এই যে আমরা যেতেছি, ঠিক আছে। সবাই আমাদের সাথে থাকুন। বাইক ড্রাইভিং করে আমাদেরকে নিয়ে যেতেছে, ঠিক আছে গাইস। এই আমাদের সামনে অ্যাপাচি 4V RTR আছে সামনে, আমরা এখন যাইতেছি, সবাই আমাদের সাথে থাকুন। পিছনে আমাদের একটা গাড়ি আসতেছে, এই যে দেখা যাইতেছে।
ডাইনে ডাইনে।
এই যে আমরা পুকুর পাড় মোড়ে আছি এখন, বর্তমানে পুকুর পাড় মোড়ে আছি। এই যে এই যে আমাদের গাড়ি ঢুকতেছে, ঠিক আছে। এই যে আমাদের লাস্টের গাড়িটা, ওই যে যে বাইকের কথা বললাম স্লো, অনেক বাইক, উনি অনেক স্লো। ওনার কথা আর আপনাদেরকে কি বলবো, আমরা এই যে সামনের দিকে ফোকাস করি, সামনে আমরা দেখতে থাকি। ওই যে পিছন থেকে আবার হরন দিতেছে, উনি ভাবতেছে আমরা কই না কই যাইতেছি, আমরা কই যাইতেছি, উনি আমাদের সাথে আসুক তাহলে তো বুঝতে পারবো, বুঝে না উনি। ঠিক আছে, আমরা আসতেছে।
ও কার
চাকার লেগা
ওইটা ওই যে হাওয়া কম যে রোডের লোকে যে বাজে এর লিগা। হ্যাঁ সমস্যা নাই, যাইতে তাই টায়ারটা একটু সমস্যা তো এর লেগে আস্তে আস্তে যাইতে।
এই যে শরীফ, আমরা তিনটা গাড়ি এক মাঝখানে ঢুকো, মাঝখানে ঢুকো।
এখন বাজে কটা?
বাজে 3টার কাছাকাছি।
আও কেমনে আইবো না? জোরে জোরে জোরে। আরে ভাই কিছু কর, কিছু কর। অনেক বেড়ে সামনে।
হ্যালো এভরিওয়ান, তো অলরেডি আমরা 300 ফিটে আছি। এই হলো 300 ফিটের ভিউ। আমরা বন্ধু বান্ধব এদিকে আছি, সবাই একটু ঘোরাফেরা করতেছি।